আসসালামু আলাইকুম গাইজ, আমি Mohammad Wasim, Jannat second hand tractor শোরুমের পক্ষ থেকে আবারও নিয়ে আসলাম দুই হাজার উনিশ সালের model two seven five D I. তো যাই হোক, যারা নাকি একেবারেই সীমিত বাজেটে ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, ইনশাআল্লাহ এই গাড়িটা দেখতে পারেন। তো যাই হোক, এটার আপডেট আমি বলতেছি কি কি কি। তো যাই হোক, সামনে যে দুইটা চাকা আছে, দুইটা চাকা অরিজিনাল এবং ইঞ্জিন এখনও খোলা ফিটিং হয়নি, ইঞ্জিন খোলা ফিটিং হয়নি, এখনও ইঞ্জিন খোলা ফিটিং হয়নি, ফার্ম শুধু খোলা পড়ছে আর ক্লাচ প্লেট, এছাড়া আর কোনো গিয়ার বক্সও এখনও খোলা হয়নি। তো সাথে মধ্যে অরিজিনাল চাকা, আটানা বিটের অরিজিনাল চাকা আছে এবং গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনের। তো আপনারা যদি কেউ সীমিত বাজেটে টু সেভেন গাড়ি, যেটা নাকি বাংলাদেশের সবচাইতে গাড়ি ট্রাক্টর থেকে টু সেভেন ফাইভ তেল কম খায়, যারা নাকি লাইন টিপ মারতে টু সেভেন গাড়ি খুঁজতেছেন, ইনশাল্লাহ এই গাড়িটা দেখবেন। এই গাড়িটা একেবারেই সাথে একটি বডি আছে, হাইড্রোলিক বডি দেখাচ্ছি। এই যে এই যে কোনো ইঞ্জিন খোলা পড়ে নাই এবং এক চুল পরিমাণ গ্যাস নাই গাড়িতে। মুখে যা বলবো ইনশাল্লাহ পেটে গেলে তা পাবেন। এখনো হাউজিং খোলা হয় নাই, এই প্রমাণ, হ্যাঁ এখনো হাউজিং খোলা হয় নাই, এই কোনো কারণে হাউজিং এখনো খোলা পড়ে নাই, মানে এখনো খুবই সুন্দরভাবে এই গাড়িগুলা চলতো। টাটা হাবসের একটি বডি আছে সাথে, বডিটা একেবারেই ফ্রেশ। বডি লাগলে বডি সহ দিতে পারবো, শুধু ইঞ্জিন নিলে শুধু ইঞ্জিনও দিতে পারবো ইনশাল্লাহ, দোনোভাবেই অপশন আছে। সাথে রাজা জগ আছে লাগানো, রাজা। যাদের কম বাজেটে ভালো গাড়ির প্রয়োজন হয় ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, দিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, ভিডিওর মাধ্যমে ট্রলিটা নামাচ্ছি, কোনো রকম হাইড্রোলিক কোনো ঝামেলা নেই। এই দেখেন, এই একেবারে নিউট্রাল হয়ে ট্রলি বসতেছে। এই ওকে, এই গাড়ি স্টার্ট দিচ্ছি, সাউন্ড শোনেন।
গাড়িতে কোনো প্রকার গ্যাস নেই। তো যাদের নাকি কম বাজেটে ভালো ভালো গাড়ির প্রয়োজন হয়, ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আর এই গাড়িটা কম বাজেটে পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন।